পরকীয়ার কারণে আজকে আমাদের এই গতি। যারা যারা পরকীয়া খাইতেছেন এরকম কাজ করবেন না,
আজকের ঘটনাটি যেন নাটকের শুটিং। ঘটনাস্থলে কেউ ক্যামেরাম্যান, কেউ আবার দর্শক, আর নায়ক নায়িকা তারা দুজনই গাছের সাথে বাঁধা, কিন্তু তাদের মুখে নেই বিন্দু মাত্র লজ্জা, বরং হাসি ঠাট্টাই যেন চলছে জোরে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একজন নারী ও পুরুষ দুজনকেই হাতে নাতে ধরা হয় পরকীয়ার সময়। এরপর এলাকাবাসী তাদের গাছের সাথে দড়ি দিয়ে বেঁধে রাখেন।
ভাই, আপনাদের দুইজনকে সে মানাইছে কিন্তু।
সাধারণত এমন পরিস্থিতিতে মানুষ লুক লুকোয়, কান্না করে বা অন্তত অনুশোচনার ভান ধরে, কিন্তু এই জুটি একেবারেই ভিন্ন। গাছে বাঁধা পুরুষটি দাঁত বের করে হাসছেন। দাঁত এতটাই বের করেছেন যে মনে হবে যেন দাঁত টুপির বিজ্ঞাপনের শুটিং চলছে। আর ক্যামেরার দিকে তাকিয়ে তিনি বলছেন, ভাইয়েরা পরকীয়া করবেন না, করলে এরকম গাছের সাথে টাঙিয়ে রাখবে।
এরকম কাজ করবেন না, নাহলে কিন্তু গাছের লোক আমাদের মতো ঝুলে বাঁধতে রাখবো। ঠিক আছে, ঠিক আছে।
বক্তব্য শুনে মনে হয় তিনি ধরা পড়ে লজ্জা পাননি, বরং যেন সচেতনতামূলক বিজ্ঞাপনের অ্যাম্বাসেডর।
ভাই, আপনাদের দুইজনকে সে মানাইছে কিন্তু।
ভাই, আপনার স্ত্রী তো আপনার
আগের বই যেমন তেমন।
আর অন্যদিকে আছেন বীরঙ্গনা, অর্থাৎ সেই নারী, তাকেও বেঁধে রাখা হয়েছে, কিন্তু সেটা যেন তার একটুও অসুবিধে করছে না। ক্যামেরার দিকে তাকিয়ে বুক ঠুকে বলছেন, আমি তো ভালো না, ভালো হলে এই কাজ করতাম নাকি? তার এই আত্মসমালোচনামূলক স্বীকারোক্তি শুনে এলাকাবাসী হেসে লুটোপুটি।
ভিডিও দেখাও। আমি এই পথে তো গেলাম নি।
প্যান্ট্রার ভিডিও আছে না?
খারাপ। আমি তো ভালো।
মানুষজন বলছেন, আপনাদের দুজনকে বেশ মানিয়েছে, দেখে মনে হচ্ছে জুটি বাঁধা ঠিক ছিল। কেউ আবার বলছেন, বাসায় বসে সিনেমা দেখার চেয়ে এটা আরো ইন্টারেস্টিং।
ভাই, আপনাদের দুইজনকে সে মানাইছে কিন্তু।
যে ঘটনাটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে তাতে সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই দুই পরকীয়া দম্পতির মুখে নেই কোনো অনুশোচনা। তারা যেন পুরো ঘটনাটিকে উৎসব বানিয়ে ফেলেছেন, হাসছে, গল্প করছে আর অনায়াসে ক্যামেরার সামনে অভিনয় করছে।
ওই প্যান্টটা আমার কাছে।
শেষ কথা একটাই, পরকীয়া করলে ধরা পড়লে কি হয় তার লাইভ ডেমনস্ট্রেশন আজ আপনাদের দেখালো এই যুবক। তবে থেকেও সাবধান, কারণ বাংলাদেশে কেউ শুধু ধরা পড়ে না, ধরা পড়লে ভাইরালও হয়।